সর্বপ্রথমে এজ এ ব্যাপারটি আমি বলবো আমাদেরকে আমাদের যাদের সদাকাতুল ফিতের বাকি আছে এই সদাকাতুল ফিতরটা আমাদের আদায় করে দিতে হবে এটা কেন আদায় করতে হয় এটা কারাশুসা ইসলাম আমাদের জন্য ফরজ করেছেন বা ওয়াজিব করেছেন এর কারণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বলেছেন যে দুইটা এখানে রিজন আছে বা সিগনিফিক্যান্স আছে এই সদাকাতুল ফিতরের এক হচ্ছে তুহরাত তলিসাঈমি মিনাল লাগবি রাফাস অর্থাৎ রোজা রাখতে যে আমরা হয়তো কিছু ভুল ত্রুটি করে ফেলেছি এই ভুল ত্রুটি গুলো থেকে আল্লাহ তালা যেন আমাদেরকে ত্রুটি মুক্ত করেন কিংবা আমাদেরকে পিউরিফিকেশনের জন্য এই সাদাকাতুল ফিতের কে ওয়াজিব করে দেওয়া হয়েছে এই সাদাকাতুল ফিতের যদি আমরা দেই তাহলে যে ভুল ত্রুটি গুলো হলো এগুলো আল্লাহ মাফ করে দিয়ে পুরো সিয়ামকে আল্লাহ তালা কবুল করে দেবে সাদাকাতুল ফিতের আরেকটা সিগনিফিকেন্স হচ্ছে তো আমাচান লিল মাসাকিন মিসকিনদের যারা অসুবিধা বঞ্চিত অসহায় অসচ্ছল গরিব মিসকিন ঈদের দিনে তাদের ঘরে যেন পর্যাপ্ত খাবার থাকে এটা এনশিওর করা অর্থাৎ আমরা আমাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়েছেন আমরাই শুধু ঈদ সেলিব্রেট করব আনন্দ উৎসব করব আর যারা অসচ্ছল তারা ঈদ উদযাপন করতে পারবে না খাবার দাবার খেতে পারবে না এটা তো আসলে সুন্দর হয় না ব্যাপারটা ইসলাম আমাদেরকে এরকম উৎসাহিত করে আমাদেরকে বলেছে যে সবার ঘরে ঘরে যাতে আনন্দ পৌঁছে যায় এজন্য সদাকাতুল ফিতরের এই ব্যবস্থাপনা করা হয়েছে তাহলে দুইটা কারণ এক হচ্ছে আমাদের রোজার ভুল ত্রুটি maaf করে দেয় এর মাধ্যমে আরেকটা হচ্ছে দোআমাতান লিল মাসাকিন মিসকিনরা গরিব মিসকিনরাও যাতে ওই দিন তাদের ঘরে ফুড এন্ড শিউর করার জন্য তারাও যেতে কিছু খেতে খেতে পারে এবং এই ঈদকে আনন্দের সাথে উদযাপন করতে পারে এবং আল্লাহ রাহা আলাইহি সাল্লাম বলেছেন যে এটা ঈদগাহে যাওয়ার আগেই দিয়ে দিতে হবে মানাদ্দাহ ক্বাবলা সলাতি ফায়া যাকাতুন মাকবুলাহ ঈদের ঈদগাহে যাওয়ার আগে যে সাদাকাতুল ফিত্র দেয় সে প্রকৃত সাদাকাতুল ফিত্রের সওয়াবই পেল গণ্য হবে সদাকাতুল ফিতের যে সবাব সেটা সে আর হাসিল করতে পারল না তো আমরা এখনো যারা সদাকতুল আদায় করেনি এটা যেন আবার ফেলি সাহাবারা ঈদের কয়েকদিন আগে থেকে এটা দেয়া শুরু করতেন তো আমরা আজকেই করে ফেলি বাংলাদেশে যারা আছি যদি আমাদের আদায় না হয়ে থাকে আমরা আজকেই যেন দিয়ে ফেলি অথবা আগামীকাল আপনাদের সর্বশেষ সুযোগ আছে আপনারা এটা আদায় করে ফেলবেন আল্লাহ রাসুল ইসলাম খাদ্য দিয়ে এটা আদায় করতে বলেছেন আমাদের বাংলাদেশের যে খাবারগুলো মানুষ খায় এই খাবারগুলো দিয়ে আপনি আদায় করতে পারেন এক পরিমাণ আর যদি খাবার দিয়ে আদায় না করে আপনি অর্থ দিয়ে আদায় করেন টাকা দিয়ে সেটাও আদায় হয়ে যাবে সেটাও যায় যাচ্ছে ইনশাআল্লাহ তাহলে আমরা সাদকাতুল ফিতরা দাই করে বলবো এটা হচ্ছে ফাস্টন ফর্মো রিমাইন্ডার আজকের জন্য এবং ঈদের ফিতরের সালাদ কিছুটা দেরি করে পড়া মুস্তাহাব স্কলাররা বলেছেন কারণ আর ঈদুল আজহা আজহার সালাত রাতারি পড়া হচ্ছে মুস্তাহাব কারণ ঈদুল আজহার দিন ঈদের নামাজের পর বড় একটা ওয়াজিব কাজ আছে সেটা হচ্ছে কুরবানি সো ঈদের ঈদুল আজহা আগে আগে পড়তে হয় আর ঈদুল ফিতর একটু দেরি করে পড়া মুস্তাহাব কারণ হচ্ছে যাতে বেশি সংখ্যক লোক যাদের সদাকাতুল ফিত্রের বাকি আছে তারা সেগুলো আদায় করে জানায়ে আসতে পারে এজন্য ঈদের ফিতরের সালাত কিছুটা বিলম্ব করে পড়া মুস্তাহাব আরেকটি বিষয় হচ্ছে আজকে আমরা যারা 30 তম সিয়াম পালন শেষ করব আজকে আমরা মাগরিবের সালাতের পর পরই আল্লাহর বড়ত্বের ঘোষণা দেব যেটাকে আমরা তাকবীর বলি তাকবীর আমরা তাকবীর দেব কারণ এবং এই তাকবীরটা আজকে মাগরিবের সালাতের পর থেকে আগামীকাল কাল ঈদের নামাজের আকবর্ত্য ঈদুল আজহার তাকবিরটা এটা পাঁচ দিন ব্যাপী নয় তারিখ ফদর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত কিন্তু ঈদ ফিতরের তাকবির হচ্ছে সাওয়ালের চাপ দেখার পর থেকে মুসল্লায় যাওয়ার আগ পর্যন্ত এবং এই তাকবিরের ব্যাপারে সুরাতুল বাকারা আল্লাহ তালা এরশাদ করছেন যে আয়াতটি দিয়ে আমি আমার কথা আজকে শুরু করেছি সেটা হচ্ছে ওয়ালি তুকাব্বির আল্লাহ ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বির আল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন অর্থাৎ প্রথমে তোমরা ওয়ালি তুকমিলুল ইদ্দা তোমরা ইদ্দত পূরণ করবে অর্থাৎ সিয়াম যে পূর্ণ সময় 29 দিন বা 30 দিনের যে সিয়াম এটা শেষ করবে করাল পরে অলি তুকাবদুল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দিবে কেন আলামা হাদা কমে যে আল্লাহ তালা তোমাদেরকে হেদায়েতের উপর অটল রেখেছেন সিয়াম পালনের সুযোগ দিয়েছেন কিয়াম করার সুযোগ দিয়েছেন রমজানে ইবাদতের সুযোগ দিয়েছেন এটা শুকরানা স্বরূপ আমরা যেন আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দেই আমরা আরবির বিশ্বে প্রথমে তিনবার আল্লাহু আকবার আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ এরপর আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম এভাবে আমরা তাকবির পড়ে থাকি আর বেশি পড়েছি মালয়েশিয়া তো হাদিস দ্বারা প্রমাণিত আপনারা যেকোনো একটা আহ তাকবিরের বাক্য পড়ার মধ্য দিয়ে আপনারা তাকবির দিতে পারেন মালয়েশিয়াতে এইভাবে তাকবির পড়ে আল্লাহ বারোমার ইন্ড খুব চমৎকার একটা মেলোডিতে তারা ঈদের সালাতের আগে ইমাম মহাদিনরা সবাই মিলে পড়ে পাশাপাশি মুসল্লিরাও সবাই পড়ে উচমৎকার একটা এবাদতের ভাব গাম্ভীর জমের পরিবেশের মধ্যে তারা ঈদ সেলিব্রেট করে এই তাকবিরটা যেন আজকে মাগরিবের সালাতের পর থেকে আমরা শাওয়ালের চাঁদ দেখার পরপরই যেন আমরা দেই ঈদের সালাতের ক্ষেত্রে ঈদের দিন সকালবেলা গোসল করা হচ্ছে মোস্তাহাব রাসুলাম গোসল করেছেন ঈদের দিন এটা হাদিসে পাওয়া যায় না তবে সালফে সালেহিনের পরবর্তী তাবে তাবিন তাবিরা ওনারা অনেকে এটা নিজেরা এটা প্র্যাকটিস করতেন ওনার গোসল করতেন জুমার দিন গোসল করা শুন এবং ঈদের দিন গোসল করাও এটা উত্তম যদি আপনি গোসল করে ঈদের সালাতে অংশগ্রহণ করেন সেটা সুন্দর এবং আমরা এটাতে অভ্যস্ত মোটামুটি আমরা সবাই গোসল করে তারপর ঈদের সালাতে যাই তারপর লুবসু আহসানি সিয়াব সুন্দর জামা কাপড় পরা নতুন জামা যদি থাকে তাহলে সেটা ভালো আর নতুন জামা যদি না থাকে তাহলে আগের যে জামাগুলো আছে সেগুলোই আমরা ধুয়ে আয়রন করে সুন্দর একটা পোশাক পরে আমরা ঈদের সালাতে যাবেন সাহা ঈদের দিন পারফিউম দেয় আসুন না আতর দেয় আসুন না আল্লাহ সব সময় আতর ব্যবহার করতেন আমরা জানি এবং তিনি বলতেন যে আর বাহমিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত আছে যেগুলো সব নবীদের মধ্যে পাওয়া যায় এর মধ্যে একটা হচ্ছে আল্লাহ অতুর এই আতর ব্যবহার করা সুগন্ধি ব্যবহার করা আল্লাহ রাসুল ইসলাম হাতের এইখানে সুগন্ধি ব্যবহার করতেন তালুতে ফলে যার সাথে মুসাফা করতেন তাতে সবার সাথে বিষ্ণু ইসলামের ব্যবহার করা হাতের সুগন্ধি চলে যেত তিনি কপাল করে মাঝখানে আতর ঢেলে দিতেন সাহাবারা বলতেন যে আতর বে বে পড়ছে আমরা দেখতাম তিনি যেখানে সিজে দিতেন সেখানে আতরের ঘাম লেগে থাকতো রসুল ইসলাম সুগন্ধি ব্যবহার করতেন আমরা ঈদের দিন যাওয়ার আগে সুগন্ধ ঈদগাহে যাওয়ার আগে সুগন্ধি ব্যবহার করতে পারি এরপর ইদুল ফিতরের সালাতে যাওয়ার আগে ঈদগাহে যাওয়ার আগে আহ মিষ্টি মুখ করে যাওয়া সন্ন্যাদ আল্লাহ হাবিবাহ ইসলাম খেজুর খেয়ে যেতেন বেজর সংখ্যক এক তিন পাঁচ সাত এরকম তিনি খেজুর খেয়ে তারপরে ঈদগাহে যেতেন আর ঈদ আজহার দিন রাসুল্লাহ ইসলাম ঈদগাহে যাওয়ার আগে সালাতের আগে কিছু খেতেন না বরং ঈদের সালাতের পরে তিনি কুরবানি করতেন এবং কুরবানির গোষ্ঠ দিয়েই তিনি সেদিন ওনার প্রথম খাবারটা ফুডটা বা মিলটা তিনি নিতেন তো আগামীকাল আমরা চাইলে ঈদগাহে যারা যাব বাংলাদেশ তার পরের দিন আপনারা খেজুর যদি বাসায় থাকে এক তিন পাঁচ সাত বেদর সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহে আপনারা যেতে পারেন খেজুর না থাকলে পায়েস ফিন্নি যে কোনো ধরনের মিষ্টিন্য আমরা খেয়ে তারপরে এদিকে যাব। ঈদের সালাতের ক্ষেত্রে আরেকটা সুন্নাহ হচ্ছে এক পথ দিয়ে যাওয়া আরেক পথ দিয়ে ফিরে আসা ইফ পসিবল যদি এটার সম্ভাবনা সুযোগ যদি থাকে। এটার কারণ কি কারণ অনেক মানুষের সাথে দেখা হবে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় হবে তো এজন্য এটা যদি সুযোগ হয় এটা আমরা চাইলে করতে পারি। এর ঈদের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বাসার সবাইকে একসাথে মিলে ঈদগাহে যেতে উৎসাহিত করেছেন ছোট বাচ্চা স্ত্রীরা এমনকি মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে বোনদের তাদেরকেও যেন ঈদগাহে নিয়ে যাওয়া হয় তিনি কমান্ড করেছেন এর কারণ কি কারণ এটা হচ্ছে আমাদের একটা ফেস্টিভ্যাল একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল এটা আমাদের দ্য বিগেস্ট ফেস্টিভ্যাল অফ মুসলিম কমিউনিটি সো আমরা আমরা ঈদ উৎসব করবো আমাদের বোনেরা আমাদের বাচ্চারা ঘরে থাকবে এমনটা না সবাই মিলে যেন আমরা ঈদগাহে যাই আরব বিশ্বে আমরা সেটাই দেখেছি নারী পুরুষ সবাই মিলে ঈদগাহে এসে মসজিদে এসে ঈদ উদযাপন করছে মালয়েশিয়াতেও আমরা এটা দেখেছি আমাদের বাংলাদেশেও জাতীয় মসজিদ বাইতুল মোকার নারীদের জন্য আলাদা নিচের ফ্লোরে ব্যবস্থাপনা আছে ওনারা সেখানে আলাদা অজুখানা আছে আলাদাভাবে আলাদা প্রবেশ পথ সেখানে পড়তে পারেন আমাদের জাতীয় যে ঈদগাহ জাতি ইদগা ময়দানে বোন্দের জন্য আলাদা ঈদের সালাত করার ব্যবস্থাপনা আছে তো তার মানে রাষ্ট্রীয়ভাবেও কিন্তু আমাদের নারীদের ঈদের সালাতের ব্যবস্থাপনা আছে তো এই ক্ষেত্রে শর্ত হচ্ছে তাদের সেফটি সিকিউরিটি তাদের পর্দা এই বিষয়গুলো এনসিওর করতে হবে এগুলো যদি এনসিওর করা যায় তাদের ঈদগাহে বা মসজিদে যাবে প্রবেশ পথ ভিন্ন তাদের ওযুখানা ভিন্ন তাদের সেফটি সিকিউরিটি তাদের হিজাব এগুলো যদি এনসিওর করা যায় আমাদের অন্যান্য জেলাতেও আমরা আস্তে আস্তে চাইলেও কিন্তু এটা পালন করতে পারি যাতে করে মেয়েদের অংশে মেয়েরা সালাত করলো এবং এটা গুরুত্বপূর্ণ এজন্য কারণ ইমাম সাহেব ঈদের খোদ্ উম্মার বিভিন্ন প্রাইসিস নিয়ে বিভিন্ন সামর্থ্য সম্ভাবনা এগুলো নিয়ে কথা বলবে এই যে রিসেন্ট টাইমে আমরা দেখতেছি যে দেখতে পাচ্ছি ফিলিস্তিনে খুব নেকটারজনক ভাবে ইসরায়েলি হামলা হচ্ছে তো অবশ্যই এটা যেহেতু রিসেন্ট ঘটনা ঈদের খুব বা এটা নিয়ে কথা বলা উচিত আমাদের পুরো বছর ব্যাপী বিভিন্ন বিষয় নিয়ে গাইড করবেন আমাদের বিভিন্ন বিষয় নিয়ে করবেন তো এটা শুধু আমরা পুরুষরা শুনবো আমাদের বোনেরা শুনবে না নারীরা এত বড় সেলিব্রেশন মিস করবে এটা আসলে ইসলাম চায় না সো তাদের সেফটি সিকিউরিটি নিরাপত্তা ফিটনার আশঙ্কা যদি না থাকে আমরা কিন্তু আমাদের বোনদেরকে নিয়েও যে এখানে ব্যবস্থাপনা আছে আমরা একসাথে আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পারি আমরা সবাই জানি যে ঈদের সালাত হচ্ছে দুই রাকাত আমাদের বাংলাদেশে অতিরিক্ত ছয়টি তাকবির দেয়া হয় প্রথম রাকাতে তিন তাকবির পরের রাকাতে তিন তাকবির প্রথম রাকাতে সানা পড়ার পরে কেরাত শুরুর আগে তিন তাকবির আর দ্বিতীয় রাকাতে কেরাত শেষ করার পরে রুকুতে যাওয়ার আগে তিন তাকবির বাট আরব বিশ্ব সহ মালয়েশিয়াতে বা অন্যান্য অনেক জায়গায় বারো তাকবির তেরো তাকবির কয়েকটা নিয়মই আছে এইভাবে আহ সালাত আদায় করা হয় সো কনফিউশনের কিছু নেই যেখানে যেটা যে মذهب বা যে আমলটা প্রসিদ্ধ প্রচলিত আছে আপনারা সেটা করতে পারেন কারণ এগুলো সহিহ সুন্নাহদরায় সববস্তু মালয়েশিয়াতে শাফি মাযহাবের অনুযায়ী ফলে 12 তাকবীরের ঈদের সালাত হয় প্রথম রাকাতে দেখা যায় যে সাত তাকবীর পরের রাকাতে পাঁচ তাকবীর আল হামবুলিয়ার মালিকি মাযহাবে ওনারা 13 তাকবীরে পড়েন প্রথম রাকাতে সাত পরের রাকাতে ছয় সো এভাবে আমরা ঈদের ঈদের ফিতরের সালাত আমরা আড়াই করব

এবং একটু আগে আমি বলেছি যে একজন ট্রু খতিব ভালো খতিব একজন যোগ্য খতিব তার কাজ হচ্ছে পুরো মুসলিম উম্মার সমস্যা সম্ভাবনা নিয়ে উম্মাকে ইনস্ট্রাক্ট করা গাইড করা তো এই খুদ্বা গুলো হওয়া উচিত এবং এই খুদ্বা শোনা শুননা শুননা আমরা যেন মনোযোগ দিয়ে খুদ্বা শুনি এবং খুদ্বার পরে আমাদের ঈদের সালাতের ঈদুল ফিতরের সালাতের যে আনুষ্ঠানিকতা এটা শেষ হয়ে যায় এরপর আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি সাহাবারা ঈদের সাল ঈদের দিন একে অপরের সাথে দেখা হলে ওনারা করতেন তাকাব্বল আল্লাহ মিন্না মিং অর্থাৎ আল্লাহ তালা আমাদের পক্ষ থেকে তো আপনাদের পক্ষ থেকে আমাদের নেক কাজ গুলো কবুল করে নি এই যে পুরো মানে রমাদানে লং পিরিয়ড অফ টাইমে হলদ রমাদানে আমরা সিয়াম আমাদের কিয়াম আমাদের তেলাওয়াত আমাদের সাদাখা এগুলো করলাম আল্লাহ তালার কাছে আমরা দোয়ার মতো করে এটা কিন্তু বলতে পারে যে তাকাব্বল আল্লাহ মিন্না মিং মানে আল্লাহ তালা আমার এবাদত আপনার এবাদত এগুলো কবুল করে নিকে এটা ছাড়াও সুন্দর সৌজন্যমূলক যে কোনো ভদ্র ভাষার ডিসেন্ট কোনো ওয়ার্ড দিয়ে আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি আমাদের বাংলাদেশে আমরা সাধারণত ঈদ মোবারক বলে অভ্যস্থ এটা খুবই সুন্দর একটা ফ্রেজ খুবই সুন্দর শব্দ ঈদ মোবারক মানে ঈদ আমাদের জন্য বরকতময় হোক মানে ফুল ফুল অফ ব্লেসিংস এন্ড মার্সি হোক চমৎকার একটা শুভেচ্ছা বিনিময়ের বাক্য আমরা এটা বলতে পারি অন্যান্য দেশে অন্যান্য কালচারে যে সমস্ত শব্দ বা শব্দগুচ্ছের মাধ্যমে ফ্রেজের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা হয় আমরা এগুলো সবগুলোই করতে পারি এতে কোনো বিধি নিষেধ নেই ইনশাল্লাহ তবে সাহাবারা তাকাবলাল্লাহ মিন্না ও মিঙ্ক এটা পড়তেন আমরা যেন এই সন্ন্যার সাথেও যাতে বা সাহাবাদের এই শুভেচ্ছা পদ্ধতির সাথেও যেন আমরা পরিচিত হই আমরা চাইলে এটাও মুখস্থ করে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করতে পারি পাশাপাশি আমাদের দেশে মুসাফাহা করা মহানাকা করা এগুলো সবগুলোই প্রশংসিত এগুলো সবগুলোই করা যেতে পারে আমাদের বাংলাদেশে ঈদের সালাতের পরে দল বেঁধে গ্রামে দেখা যায় যে লোকজন কবর জেয়ারত করতে যায় এটা ঈদের দিনের জন্য এরকম খাস করে নেয়া অনেক স্কলাররা এটাকে মাকরু বলেছে যেহেতু ঈদ হচ্ছে একটা আনন্দের দিন কবর গেলে মানুষের কান্না আসে হ্যাঁ যাদের রেগুলার বেসিসে কবর জায়ারত করার অভ্যেস আছে সবসময় কবর জায়ারত করা যায় কবর জায়ারত করা শুন কবর জায়ারত করা এটা একটা এবাদত এবং এবাদত হতে হবে শরীয়তের দেখানো পন্থায় সো ঈদের দিনের জন্য খাস মনে করা এরকম মনে করে এটা করা উচিত নয় এটাকে অনেকে মাকরু বলেছেন আর কারো যদি আদাত অভ্যেস থাকে যে প্রতিদিন তিনি তার মায়ের কবরের সামনে যে জেয়ারত করেন তাহলে সেটা তিনি করতে পারেন ইনশাআল্লাহ তাহলে সম্মানিত শুধু এভাবে করেন এবং সন্ন্যার আলোকে এই যে পয়েন্টস গুলো আপনাদের সামনে আমি উল্লেখ করলাম এগুলোর মাধ্যমে কিন্তু এগুলো ফলো করে কিন্তু আমরা চমৎকার ভাবে আমাদের ঈদ উল ফিতর আমরা সেলিব্রেট করতে পারি এবং আমি বলেছি যে ঈদের দিন রোজা রাখা হারাম অর্থাৎ আগামী কাল আমাদের যে ঈদুল ফিতর আমরা এদিন রোজা রাখতে পারবো না আবার ঈদুল দিন রোজা রাখতে পারবো না আবার পরের যে দিন দিন রোজা রাখা যায় না কারণ এগুলো হচ্ছে আল্লাহর মেহমানদারির দিন আল্লাহ তালা হচ্ছেন তিনি হচ্ছেন আমাদেরকে মেহমানদারি করাচ্ছেন তো এদিনে খাওয়া পান করা আহ আত্মীয়দের বাসায় বেড়াতে যাওয়া শুভেচ্ছা বিনিময় করা উপহার একে অপরকে উপহার দেওয়া এগুলো হচ্ছে ঈদের সৌন্দর্যকে আরো বেশি করে ফুটিয়ে তোলে সো আমরা ঈদের দিন রোজা রাখতে পারবো না তবে ইদুল ফিতরের পরে যে মাসটা মানে ইদুল ফিতর যে মাসে অর্থাৎ শাওয়াল মাস এই শাওয়াল মাসে কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম রোজা রাখতেন সো যেহেতু এটা কানেক্টেড এজন্য আমি একটু করে বলে রাখি আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম বলেছেন মান ছামা রমাদানা মিন শাওয়াল কানাকাসিয়ামি আয-যুহর যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করলো এরপর পর সাওয়াল মাসে আবার ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর ব্যাপী রোজা রাখলো আমাদের রমদান রোজা রেখে কেউ রোজা রাখলে সারা বছর রোজা যে রাখলো এই সাওয়ালের ছয় রোজা আপনি ঈদের পরের দিন থেকে শুরু করে টানা একসাথেও ছয়টা রাখতে পারেন ভেঙে ভেঙেও রাখতে পারেন পুরো সাওয়াল মাসের মধ্যে ছয়টা রাখতে পারলেই এই সাওয়ালের নফল ছয় রোজার এই সব কিন্তু আমরা হাসিল করতে পারি তো সম্মানিত সুধী মন্ডলী এই ছিল ইসলামের দৃষ্টিতে ঈদ উদযাপনের ব্যাপারে আমার সংক্ষিপ্ত কিছু রিমাইন্ডার কিছু আলোচনা আল্লাহ তালা এই কথাগুলো আমাদেরকে সঠিকভাবে বুঝার ইসলামকে ভালোভাবে বোঝার এবং মানার দান করুক আল্লাহ তালা সন্তুষ্টির পথে তিনি আমাদেরকে পরিচালিত করুক এই নতুন ঈদের চাঁদ যে উঠবে এটা আমাদের জন্য শান্তি কল্যাণ রাহমা বারাকা নিয়ে আসুক যে প্যান্ডামিকের কারণে গোটা বিশ্ব আজকে আতঙ্কে ভুগছে এই